বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যা আমাকে এখনও রাতে ঘুমাতে দেয় না। সেদিনের পর থেকে ট্রেনের শব্দ শুনলেই আমার গা কাটা দিয়ে ওঠে। এটা কোনো বানানো গল্প নয়, আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা এক বিভীষিকাময় সত্য। যশোরের এক সাধারণ ছেলে আমি, পড়াশোনার সূত্রে ঢাকায় আসা। সেই বছর পুজোর ছুটিতে বাড়ি ফিরছিলাম। সেদিনের রাতটা ছিল অমাবস্যার, চারপাশ ঘুটঘুটে অন্ধকার। সেদিন আমি জানতে পারিনি আমার জন্য অপেক্ষা করছিল এক এমন অভিজ্ঞতা যা আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে চিরতরে। সেদিন ছিল বিজয়া দশমী। ঢাকাবাসী পূজার আনন্দ সেরে ঘরে ফিরছে, আর আমি ফিরছিলাম আমার প্রিয় জন্মভূমি যশোরে। কমলাপুর রেলওয়ে স্টেশনে তখন উপচে পড়া ভিড়। টিকিটের জন্য এক ঘণ্টা ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পর যখন টিকিট পেলাম, ঘড়ির কাঁটা তখন আটটা ছুঁই ছুঁই। আমার ট্রেন সুন্দরবন এক্সপ্রেস রাত দশটায় ছাড়বে। আমি একটু আগেভাগেই স্টেশনে চলে এসেছিলাম, কারণ ছুটির দিনে ভিড় ঠেলে সঠিক প্ল্যাটফর্মে পৌঁছানো এক দুঃসাধ্য কাজ। কিন্তু সেদিন প্ল্যাটফর্মে পৌঁছে এক অদ্ভুত দৃশ্য দেখলাম। সাধারণত এই সময় প্ল্যাটফর্ম লোকে লোকারণ্য থাকে, কিন্তু সেদিন ছিল অস্বাভাবিক নীরবতা। হাতে গোনা কয়েকজন যাত্রী এদিক ওদিক ঘোরাঘুরি করছে। কেমন যেন একটা চাপা উত্তেজনা, একটা অস্থিরতা পুরো স্টেশন জুড়ে ছড়িয়ে আছে। আমি প্ল্যাটফর্মের বেঞ্চে বসে আমার ফোনের গেম খেলছিলাম। হঠাৎ পাশ থেকে এক বৃদ্ধের গলা ভেসে এলো, বাবা, এত রাতে একা একা কোত্থেকে যাচ্ছ? আমি তাকিয়ে দেখি সাদা ধবধবে পাঞ্জাবি পরা এক বৃদ্ধ আমার দিকে তাকিয়ে আছেন। তার চোখে এক অদ্ভুত শূন্যতা, যেন তিনি বহু বছর ধরে কিছু খুঁজছেন। আমি যশোর যাচ্ছি চাচা, সুন্দরবন এক্সপ্রেস ধরতে এসেছি, আমি উত্তর দিলাম। বৃদ্ধ হাসলেন, কিন্তু সে হাসিতে কোনো আনন্দ ছিল না, ছিল এক অব্যক্ত বিষাদ। সুন্দরবন এক্সপ্রেস? সে ট্রেন তো কখন থেকে ভূতের ট্রেন হয়ে গেছে, বলেই তিনি চুপ হয়ে গেলেন। আমি তার কথা শুনে একটু চমকে উঠলাম। ভূতুড়ে ট্রেন? কি বলছেন ইনি? আমার কৌতূহল বাড়ছিল, তাই আমি আবার প্রশ্ন করলাম, কি বলছেন চাচা, ভূতের ট্রেন মানে? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেললেন। শোনো বাবা, এই স্টেশনে অনেক ইতিহাস লুকিয়ে আছে। কিছু ইতিহাস মানুষকে বলে আনন্দ দেয়, আর কিছু ইতিহাস মানুষকে ভয়ের অতলে ডুবিয়ে দেয়। এই সুন্দরবন এক্সপ্রেসের একটা অন্ধকার ইতিহাস আছে। বহু বছর আগে এই ট্রেনের এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। সেই দুর্ঘটনায় শত শত নিরীহ যাত্রী মারা গিয়েছিল। তারপর থেকে শোনা যায়, প্রতি বিজয়া দশমীর রাতে রাত দশটায় সেই ভূতের ট্রেন নাকি আবার ফিরে আসে। যারা সেই রাতে এই ট্রেনে ওঠে তারা আর ফিরে আসে না। বৃদ্ধের কথা শুনে আমার গায়ে কাঁটা দিল। তিনি কি ঠাট্টা করছেন নাকি সত্যি বলছেন? আমি আশপাশে তাকালাম, কিন্তু অন্য যাত্রীরা কেউ বৃদ্ধের দিকে ভ্রুক্ষেপও করছে না, যেন তার কথাগুলো তাদের কাছে খুবই স্বাভাবিক। আমি একটু ইতস্তত করে বললাম, এসব কি বলছেন চাচা, আমি তো আগে কখনো এমন কথা শুনিনি। বৃদ্ধ মাথা নাড়লেন। যারা বিশ্বাস করে না তারা শোনে না, আর যারা শোনে তারা আর ফিরে আসে না। বৃদ্ধের কথাগুলো আমার মনে এক অজানা ভীতির সঞ্চার করছিল। আমার বুক ধড়ফড় করছিল। আমি কি ভুল ট্রেনে উঠতে যাচ্ছি, নাকি বৃদ্ধ আমাকে ভয় দেখাচ্ছেন? আমি ঘড়ি দেখলাম, রাত নটা পঁয়তাল্লিশ, আর মাত্র পনেরো মিনিট। আমার ট্রেনের প্ল্যাটফর্মে এখনও কোনো ট্রেনের দেখা নেই। হঠাৎ প্ল্যাটফর্মে এক বিকট শব্দ করে একটি ট্রেন এসে থামল। কিন্তু এটি কি সুন্দরবন এক্সপ্রেস? আমি রেলওয়ের সাইনবোর্ডের দিকে তাকালাম, সেখানে লেখা সুন্দরবন এক্সপ্রেস। কিন্তু ট্রেনটি দেখতে অদ্ভুত লাগছিল। পুরনো মডেলের ট্রেন, রং উঠে গেছে, জানালার কাঁচ ভাঙা, এমনকি ট্রেনের আলো কেমন যেন টিমটিম করছিল। মনে হচ্ছিল এটি কোনো জাদুঘরের পরিত্যক্ত ট্রেন। আমার মনে এক অজানা আশঙ্কার সৃষ্টি হল। এই ট্রেনটা দেখে মনে হচ্ছিল এটি কোনো ভূতের সিনেমা থেকে উঠে এসেছে। আমি বৃদ্ধের দিকে তাকালাম। তিনি আমার দিকে তাকিয়ে হাসছেন। তার হাসিতে কোনো রসিকতা ছিল না, ছিল এক ভয়ানক ইঙ্গিত। ট্রেন থেকে কোনো যাত্রী নামছিল না এবং খুব কম যাত্রী ট্রেনে উঠছিল। আমি আমার সিটের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমার সিট নম্বর ছিল বারো, চ বগি। আমি যখন আমার বগির সামনে পৌঁছালাম, তখন দেখতে পেলাম সেই বৃদ্ধকে, যিনি কিছুক্ষণ আগে আমার সাথে কথা বলছিলেন। তিনি ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে হাসছেন। তার হাসিটা এবার যেন আরও ভয়ঙ্কর মনে হল। আমি ট্রেনের ভেতরে ঢুকলাম। ভেতরে একদম অন্ধকার, কেবল প্রতিটি কামরায় একটি ছোট বাতি জ্বলছে। সিটগুলো ধুলো আর মাকড়সার জালে ভর্তি। আমার মন বলছিল এখানে কিছু একটা ভুল হচ্ছে। আমি আমার সিটে গিয়ে বসলাম। আমার আশপাশে কোনো যাত্রী নেই, পুরো বগিটা ফাঁকা। আমার ভয়ে ক্রমশ বাড়ছিল। আমি বৃদ্ধের কথাগুলো মনে করার চেষ্টা করছিলাম, যারা এই রাতে এই ট্রেনে ওঠে তারা আর ফিরে আসে না। আমার কি এখন নেমে যাওয়া উচিত? কিন্তু তখন ট্রেনটা চলতে শুরু করল। ধীরে ধীরে ট্রেনের গতি বাড়ছিল। আমি জানালার বাইরে তাকালাম। বাইরে ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র ট্রেনের ভেতরে টিমটিমে আলো আমার মনে এক অন্যরকম ভয় সৃষ্টি করছিল। আমি কি কোনো ভুল ট্রেনে উঠেছি, নাকি আমার জীবনের শেষ যাত্রা শুরু হয়ে গেছে? ট্রেন চলতে শুরু করার পর আমার ভয় যেন আরও কয়েক গুণ বেড়ে গেল। জানালার বাইরে তাকাতেই মনে হচ্ছিল কোনো এক অশরীরী শক্তি আমার দিকে তাকিয়ে আছে। ট্রেনের ইঞ্জিনের শব্দটা কেমন যেন অদ্ভুত লাগছিল, অনেকটা মানুষের গোঙানির মতো। আমি আমার সিটে শক্ত করে বসেছিলাম। আমার চোখ বারবার ট্রেনের বগির দরজার দিকে চলে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল এই বগিতে আমি একা নই। হঠাৎ করেই ট্রেনের ভেতরের টিমটিমে আলোটা আরও নিভে গেল, প্রায় অন্ধকারে ডুবে গেল পুরো বগি। আমি আমার ফোন বের করে টর্চ জ্বালাতে চাইলাম, কিন্তু ফোন কাজ করছিল না। আমি আমার হাত ঘড়ি দেখলাম, সেটাও বন্ধ হয়ে গেছে। আমার বুক ধড়ফড় করছিল। আমি বুঝতে পারছিলাম কিছু একটা অস্বাভাবিক ঘটছে। তখনই আমি শুনতে পেলাম একটা অদ্ভুত শব্দ, অনেকটা ফিসফিসানির মতো। প্রথমে ভেবেছিলাম বাতাসের শব্দ, কিন্তু না, এটা পরিষ্কারভাবে মানুষের গলার আওয়াজ ছিল। মনে হচ্ছিল কেউ আমার কানের পাশেই কথা বলছে, কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। কোথায় যাচ্ছ বাবা? একটা ঠান্ডা চাপা গলা আমার কানের কাছে ফিসফিস করে উঠল। আমি চমকে উঠলাম, আশপাশে তাকালাম, কিন্তু কেউ নেই। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি কিছু বলতে পারছিলাম না, আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। ভয় পাচ্ছ? আবার সেই গলা, এবার আরও স্পষ্ট। ভয় পেও না, এখানে সবাই তোমার বন্ধু। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হচ্ছিল আমি পাগল হয়ে যাচ্ছি। এটা কি স্বপ্ন, দুঃস্বপ্ন? আমি চোখ খুললাম। ট্রেনের আলোটা আবার কিছুটা জ্বলে উঠেছে। আমি আমার আশপাশে তাকালাম। আমার সামনের সিটে একজন মহিলা বসে আছেন। তার চুল এলোমেলো, মুখটা ফ্যাকাশে, মনে হচ্ছিল তিনি বহু বছর ধরে ঘুমাননি। তিনি আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তার হাসিটা ছিল ভয়ঙ্কর, যেন তিনি কোনো গভীর রহস্য লুকিয়ে রেখেছেন। আমি তার হাসি দেখে আরও ভয় পেয়ে গেলাম। কোথায় যাচ্ছ বাবা? তিনি আবার সেই প্রশ্নটা করলেন, কিন্তু এবার তার গলাটা যেন আরও চাপা, আরও অস্বাভাবিক। আমি কোনো মতে বললাম, যশোর। মহিলা হাসলেন, যশোর? কিন্তু এই ট্রেন তো যশোরে যাবে না। আমি চমকে উঠলাম, তাহলে কোথায় যাবে? মহিলা উত্তর দিলেন না, তিনি শুধু আমার দিকে তাকিয়ে রইলেন। তার চোখের গভীরে এক গভীর শূন্যতা, এক অনন্ত বেদনা। আমি মনে মনে প্রার্থনা করছিলাম এসব যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। হঠাৎ ট্রেনের ভেতর থেকে গান ভেসে আসতে শুরু করল। পুরনো দিনের বাংলা গান, কিন্তু সুরটা কেমন যেন বিকৃত, অস্বাভাবিক। মনে হচ্ছিল কেউ যেন খুব কষ্ট করে গাইছে। আমি বুঝতে পারছিলাম আমি এক ভয়ঙ্কর ফাঁদে পড়েছি। এই ট্রেন সাধারণ ট্রেন নয়, এটা বৃদ্ধের বলা সেই ভূতের ট্রেন। আমার চারপাশে আরও কিছু মানুষের অবয়ব দেখা যাচ্ছিল। তারা সবাই আমার দিকে তাকিয়ে হাসছে। তাদের হাসিটা ছিল নির্মম, ঠান্ডা। আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু আমার হাত পা যেন অবশ হয়ে গিয়েছিল। আমি নড়তে পারছিলাম না, আমার পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। তখনই আমি আমার সামনে সেই বৃদ্ধকে দেখতে পেলাম। তিনি আমার দিকে তাকিয়ে হাসছেন। বলেছিলাম না এই ট্রেন ভূতের ট্রেন, তুমি বিশ্বাস করনি? তার গলাটা এবার স্বাভাবিক লাগছিল, কিন্তু তার চোখের হাসিটা ছিল ভয়ঙ্কর। এখন কি করবে? পালাবে? কিন্তু কোথায় পালাবে? এখান থেকে পালানোর কোনো রাস্তা নেই। আমি তার দিকে তাকিয়ে ভয়ে কাঁপছিলাম।
আমার মনে হচ্ছিল আমার শ্বাস বন্ধ হয়ে যাবে। আমরা সবাই এখানে তোমার অপেক্ষায় ছিলাম, বৃদ্ধ বললেন। আমরা সবাই এই ট্রেনের যাত্রী, যারা আর কোনোদিন ঘরে ফিরতে পারেনি। আমি বুঝতে পারছিলাম আমি একা নই। আমার আশপাশে যারা বসে আছে, যারা হেঁটে বেড়াচ্ছে, তারা সবাই এই অশরীরী আত্মা। তারা সবাই আমার জন্য অপেক্ষা করছিল। হঠাৎ করেই ট্রেনের গতি আরও বেড়ে গেল। বাইরে তীব্র ঝড় শুরু হলো। বিজলি চমকাচ্ছিল, আর তার আলোয় আমি দেখতে পেলাম বাইরের দৃশ্য। ঘন জঙ্গল, বিশাল গাছপালা, যেন কোনো জনমানবহীন এলাকায় ট্রেনটা ছুটে চলেছে। আমি আবার জানালার বাইরে তাকালাম। সেখানে আমি আরও অনেক অবয়ব দেখতে পেলাম। তারা সবাই ট্রেনের সাথে সাথে ছুটছে, আমার দিকে তাকিয়ে হাসছে। তাদের চোখে এক গভীর ক্ষুধা। আমি ভয়ে চিৎকার করতে চাইলাম, কিন্তু আমার গলা থেকে কোনো শব্দ বের হল না। আমি কেবল অসহায়ভাবে আমার ভাগ্যের দিকে তাকিয়ে রইলাম। ট্রেনটা ক্রমশ দ্রুত গতিতে ছুটছিল, আর আমার চারপাশে ভৌতিক কার্যকলাপ যেন আরও তীব্র হয়ে উঠছিল। বগির ভেতরে হিমশীতল বাতাস বইছিল, যদিও সব জানালা বন্ধ ছিল। আমি অনুভব করছিলাম আমার শরীরের তাপমাত্রা দ্রুত কমে যাচ্ছে। অশরীরী যাত্রীরা আমার আরও কাছে চলে আসছিল। তাদের প্রত্যেকের মুখে একই ফ্যাকাশে হাসি, চোখে এক নিদানম শূন্যতা। তাদের অস্পষ্ট অবয়বগুলো মাঝে মাঝে স্পষ্ট হয়ে উঠছিল, আর আমি তাদের পুরনো ছেঁড়া পোশাক দেখতে পাচ্ছিলাম। তাদের গায়ে লেগেছিল মাটি আর রক্তের দাগ, যা অতীতের এক ভয়াবহ দুর্ঘটনার কথা মনে করিয়ে দিচ্ছিল। আমার সামনে বসা সেই মহিলা আমার দিকে হাত বাড়ালেন। তার হাতটা ছিল বরফের মতো ঠান্ডা। আমি তার হাত স্পর্শ করতে চাইলাম না, কিন্তু আমার শরীর যেন আমার নিয়ন্ত্রণে ছিল না। তার হাত আমার হাতে স্পর্শ করতেই আমি অনুভব করলাম এক তীব্র ব্যথা।